SSC GD র এক্সাম হয়ে গেল, তো সেটার অ্যান্সার কি কবে দেবে এবং এক্সাম যেটা হয়েছে সেটা বারো তারিখে শেষ হয়েছে নাকি সাত তারিখে শেষ হয়েছে, এর পেছনে কমিশনের কি কারণ, এক্সামটাকে সামনে নিয়ে আসার কি কারণ, এর মানে নিয়োগটা যেটা আছে সেটা কি খুব তাড়াতাড়ি এগোবে এর জন্য এক্সামটা আগে নিয়ে আসছে নাকি অন্য কোনো কারণ আছে, এই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর টপিক। তো প্রথমে আসি এক্সামটা নিয়ে, যে এক্সামটা বারো তারিখ থেকে সাত তারিখে কেন নিয়ে আসা হলো। তো এখানে কিন্তু মানে যেটা প্রসেস আছে সেই প্রসেসটা আগিয়ে নিয়ে আসার মানে এগিয়ে নিয়ে আসার কিন্তু কোনো কারণ নেই এখানে, যে প্রসেসটাকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে জন্য এক্সামটাকে সামনে নিয়ে দিচ্ছে, সেরকম কোনো কারণ নেই। যত তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল অত তারিখ থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে আগে। কারণ কমিশন যেটা ভেবেছিল মানে বোর্ড যেটা ভেবেছিল যে আগের বারের মতো কিন্তু এবারও ক্যান্ডিডেট সংখ্যা প্রচুর থাকবে। তো অ্যাপ্লাই যেটা হয় অ্যাপ্লাইয়ের ওপরেই কিন্তু এক্সামগুলো নির্ভর করে, শিফটের ওপরে নির্ভর করে। আগে যেরকম হতো তিনটে শিফট, যখন দেড় ঘন্টার এক্সাম হতো, তো এখন হয় ষাট মিনিটের এক্সাম, তো এখন যে শিফট হয় সেই শিফট কিন্তু চারটা হয়। তো এই জন্য এক্সামটাকে সাত তারিখ পর্যন্ত নিয়ে আসা হয়েছে, এটা একটা কারণ হয়ে গেল। এবং আরেকটা যেটা মূল কারণ সেটা সেটা হলো যে আর ক্যান্ডিডেট সংখ্যা, যেটা ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু আগে প্রচুর ছিল, কমিশন আশা করেছিল যে এবারও প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু আবেদন করবে, তো সেই হিসাবে কিন্তু বারো তারিখ পর্যন্ত রেখেছিল। এবং যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা কম হয়েছে এই জন্যই এক্সাম যেটা আছে সেটা সাত তারিখে শেষ করা হয়েছে। এবং বিভিন্ন ইউটিউবার যেটা আছে তারা যে বলছে যে বারো তারিখ পর্যন্ত এক্সাম ছিল বিভিন্ন জায়গাতে, যদি বারো তারিখ পর্যন্ত ছিল তাহলে একটাও অ্যাডমিট কার্ড কেন তোমরা দেখতে পেলে না? আর যেগুলো একটা দুটো তোমরা হয়তো পেয়েছো সেটা এডিটেড মানে এডিট করা সেটা অ্যাডমিট কার্ড, সেটা তোমাদের বলে রাখি, কোনো অ্যাডমিট কার্ড কিন্তু অরিজিনালি তোমরা পাওনি যে বারো তারিখে এক্সাম হয়েছে। তো এটা হয়ে গেল কারণ যে এক্সামটা বারো তারিখ থেকে সাত তারিখে নিয়ে আসার, তাছাড়া কিছু নয়। এবার আসি যে তোমাদের অ্যান্সার কি যেটা আছে, অ্যান্সার কি নিয়ে, অ্যান্সার কি যে কোনো মুহূর্তে প্রকাশ হতে পারে, এটা কেউই বলতে পারবে না যে পাঁচ দিনে দেবে, সাত দিনে দেবে, দশ দিনে দেবে, সেটা কমিশন যখন চাইবে, বোর্ড যখন চাইবে তখনই কিন্তু অ্যান্সার কিটা তারা প্রকাশ করবে, সেটা দেরিও হতে পারে তাড়াতাড়িও হতে পারে। তো অ্যান্সার কিতে তোমরা ধ্যান না দিয়ে তোমাদের এখন যেটা করা উচিত সেটা হলো যে তোমরা এখন রানিং করো। কারণ দিল্লি পুলিশে তোমরা দেখেছো রানের জন্য কিন্তু কোনো রকম সময়ই দেওয়া হয়নি। এখন অ্যান্সার কি ধরে নাও আজকে কত তারিখ, আজকে চোদ্দো তারিখ, এখন ধরে নাও অ্যান্সার কি তোমাদের দিয়ে দিচ্ছে পনেরো তারিখে, আগামীকালকে অ্যান্সার কি যদি দিয়ে দেয়, তারপরে দু সপ্তাহের মধ্যে যদি রানিং দিয়ে দেয়, তাহলে যারা যাদের ভালো নাম্বার থাকবে তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট লোক কিন্তু সেই রানিংয়ে কিন্তু আউট হয়ে যাবে। দুই সপ্তাহে ফাইভ কিলোমিটার রান কিন্তু এটা not a part of joke. তো এরকম ব্যাপার আছে। তো তোমরা কিন্তু মানে রানিংটা করো, অ্যান্সার কি নিয়ে না ভেবে রানিং করো। যাদের একটু না ভালো এক্সাম হয়েছে তারা অবশ্যই রানিং করো, এবং যারা ডিফেন্সে যেতে চাও তারা তো সবসময় রানিং করবেই, তাদের কাজই রানিং করা প্রতিদিন সকালে, তো তারা রানিং করতে থাকো। এবং যাদের এক্সাম ভালো হয়েছে তারা অবশ্যই রানিং করো।